তুমি বাহিরে আসো। You come out. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, আউট অর্থ বাহিরে। You come out অর্থাৎ তুমি বাহিরে আসো। তুমি রুমে আসো। You come to the room. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, the room অর্থ রুমে। You come to the room অর্থাৎ তুমি রুমে আসো। কাজে যাও না কেন? Why not go to work? এখানে হোয়াই অর্থ কেন, not go অর্থ যাও না, ওয়ার্ক অর্থ কাজ। Why not go to work অর্থাৎ কাজে যাও না কেন। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থাৎ কি সমস্যা তোমার। আমি ঢাকায় থাকি। I live in Dhaka. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন ঢাকা মানে ঢাকায়। I live in Dhaka অর্থাৎ আমি ঢাকায় থাকি। তুমি এখানে কেন এসেছো? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। আমি ভ্রমণ করতে এসেছি। I came to travel. এখানে আই মানে আমি, কেম মানে এসেছি, টু ট্রাভেল অর্থাৎ ভ্রমণ করতে। I came to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে এসেছি। আমার দিকে তাকাও। Look at me. Look মানে তাকাও, মি মানে আমার। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। নিচে দেখো। Look down. Look মানে দেখা, ডাউন মানে নিচে। Look down অর্থাৎ নিচে দেখো। সেখানে কেউ থাকে না। Nobody lives there. এখানে নোবডি মানে কেউ, লিভস মানে বাস করা বা থাকা, দেয়ার মানে সেখানে। Nobody lives there অর্থাৎ সেখানে কেউ থাকে না। বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? এখানে রেইন মানে বৃষ্টি, রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। Is it raining outside অর্থাৎ বাইরে কি বৃষ্টি হচ্ছে। আপনার সাথে কাজ করা যাবে? Can work with you. এখানে ক্যান মানে করা, ওয়ার্ক মানে কাজ, উইথ মানে সাথে, ইউ মানে আপনার। Can work with you অর্থাৎ আপনার সাথে কাজ করা যাবে। তুমি কি শুনছো? Are you listening? এখানে ইউ মানে তুমি, are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, Will go মানে যাব, the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব। ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will come মানে আসব। Okay, I will come অর্থাৎ ঠিক আছে, আমি আসব। সমস্যা নেই, আসো। No problem, come. এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নেই, কাম অর্থ আসো। No problem, come অর্থাৎ সমস্যা নেই, আসো। তিনি একজন খুব ভালো মানুষ। He is a very good man. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ভেরি মানে খুব, গুড মানে ভালো, ম্যান মানে মানুষ। He is a very good man অর্থাৎ তিনি একজন খুব ভালো মানুষ। যখন আমি গরিব ছিলাম। When I was poor. এখানে হোয়েন মানে যখন, আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, পুর মানে গরিব। When I was poor অর্থাৎ যখন আমি গরিব ছিলাম। চমৎকার দৃশ্য। Wonderful view. এখানে ওয়ান্ডারফুল অর্থ চমৎকার, ভিউ অর্থ দৃশ্য। ওয়ান্ডারফুল ভিউ অর্থাৎ চমৎকার দৃশ্য। দয়া করে বসুন। Please sit down. এখানে প্লিজ অর্থ দয়া করে, সিট ডাউন অর্থ বসুন। Please sit down অর্থাৎ দয়া করে বসুন। তুমি কেন হাসছো? Why are you smiling? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্মাইলিং অর্থ হাসছো। Why are you smiling অর্থাৎ তুমি কেন হাসছো। আমি এটা করব। I will do it. এখানে আই মানে আমি, ডু মানে করা, will do মানে করব, ইট মানে এটা। I will do it অর্থাৎ আমি এটা করব। টাকা নিয়ে চিন্তা করবেন না। Don't worry about the money. এখানে don't worry মানে চিন্তা করবেন না, অ্যাবাউট the money মানে টাকা নিয়ে। Don't worry about the money অর্থাৎ টাকা নিয়ে চিন্তা করবেন না। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। যে কেউ তোমাকে এখানে দেখতে পারে। Anyone can see you here. এখানে এনি ওয়ান মানে যে কেউ, ক্যান মানে পারা, সি মানে দেখা, ইউ মানে তোমাকে, হেয়ার মানে এখানে। Anyone can see you here অর্থাৎ যে কেউ তোমাকে এখানে দেখতে পারে।
আমি প্রস্তুত। I am ready. এখানে আই অর্থ আমি, রেডি অর্থ প্রস্তুত। I am ready অর্থাৎ আমি প্রস্তুত। আমি আর অপেক্ষা করতে পারবো না। I can't wait more. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, ওয়েট অর্থ অপেক্ষা করা, মোর অর্থ আরো। I can't wait more অর্থাৎ আমি আর অপেক্ষা করতে পারবো না। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, ডু মানে করা, শুড মানে উচিত, নাও মানে এখন, আই মানে আমার। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমাকে কয়েকদিন অপেক্ষা করতে হবে। I have to wait a few days. এখানে আই মানে আমাকে, have to মানে করতে হবে, ওয়েট মানে অপেক্ষা, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। I have to wait a few days অর্থাৎ আমাকে কয়েকদিন অপেক্ষা করতে হবে। সত্যিটা বলো। Tell the truth. এখানে টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্যি, the truth অর্থ সত্যিটা। Tell the truth অর্থাৎ সত্যিটা বলো। তুমি অনেক বেশি কথা বলো। You talk too much. এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলা, টু মাচ অর্থ অনেক বেশি। You talk too much অর্থাৎ তুমি অনেক বেশি কথা বলো। দয়া করে একটু চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ অর্থ দয়া করে, বি কোয়াইট অর্থ চুপ থাকো। Please be quiet অর্থাৎ দয়া করে একটু চুপ থাকো। আমার মাথা ব্যথা করছে। My head hurts. এখানে মাই অর্থ আমার, হেড অর্থ মাথা, হার্টস অর্থ ব্যথা। My head hurts অর্থাৎ আমার মাথা ব্যথা করছে। আমার এখন ঘুমানো দরকার। I need to sleep now. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, স্লিপ অর্থ ঘুম, নাও অর্থ এখন। I need to sleep now অর্থাৎ আমার এখন ঘুমানো দরকার। আমি কিভাবে ঘুমাবো? How do I sleep? এখানে হাউ অর্থ কিভাবে, আই অর্থ আমি, স্লিপ অর্থ ঘুম। How do I sleep অর্থাৎ আমি কিভাবে ঘুমাবো। তোমার জন্য অনেক সমস্যা। Many problems for you. এখানে মেনি অর্থ অনেক, প্রবলেম অর্থ সমস্যা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। Many problems for you অর্থাৎ তোমার জন্য অনেক সমস্যা।
আমি ঘুমাতে পারছি না। I can't sleep. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, স্লিপ অর্থ ঘুম। I can't sleep অর্থাৎ আমি ঘুমাতে পারছি না। তুমি ঘুমাও, সমস্যা নেই। You sleep, no problem. এখানে ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুম, নো অর্থ নেই, প্রবলেম অর্থ সমস্যা। You sleep, no problem অর্থাৎ তুমি ঘুমাও, সমস্যা নেই। আমি চুপচাপ থাকবো। I will be quiet. এখানে আই অর্থ আমি, will be quiet অর্থ চুপচাপ থাকবো। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকবো। আমি আজ খুব দুর্বল। I am very weak today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, উইক অর্থ দুর্বল, টুডে অর্থ আজ। I am very weak today অর্থাৎ আমি আজ খুব দুর্বল। খাবারের জন্য টাকা নেই। No money for food. এখানে নো অর্থ নেই, মানি অর্থ টাকা, ফর অর্থ জন্য, ফুড অর্থ খাবার। নো মানি ফর ফুড অর্থাৎ খাবারের জন্য টাকা নেই। তোমার কত টাকা দরকার? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা দরকার। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, নো মানে চেনা, হিম মানে তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো। আমি আমার মোবাইল হারিয়েছি। I lost my mobile. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, মাই মানে আমার, মোবাইল মানে mobile. I lost my mobile অর্থাৎ আমি আমার মোবাইল হারিয়েছি। আমি চলে যাচ্ছি। I am going to leave. এখানে আই মানে আমি, এম গোয়িং মানে যাচ্ছি, টু লিভ মানে চলে। I am going to leave অর্থাৎ আমি চলে যাচ্ছি। সবকিছু তৈরি। Everything is ready. এখানে এভরিথিং মানে সবকিছু, রেডি মানে তৈরি। Everything is ready অর্থাৎ সবকিছু তৈরি।
তোমার ভালো ধারণা। Your good idea. এখানে ইয়োর মানে তোমার, গুড মানে ভালো, আইডিয়া মানে ধারণা। Your good idea অর্থাৎ তোমার ভালো ধারণা। আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলে যেও না। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কাম মানে আসা, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। Why are you thinking so much অর্থাৎ তুমি এত ভাবছো কেন। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো। এটা আমার পক্ষে সম্ভব নয়। It is not possible for me. এখানে ইট মানে এটা, not possible মানে সম্ভব নয়, ফর মি মানে আমার পক্ষে। It is not possible for me অর্থাৎ এটা আমার পক্ষে সম্ভব নয়। তোমার সর্বোচ্চ চেষ্টা করো। Try your best. এখানে ট্রাই মানে চেষ্টা করা, ইয়োর মানে তোমার, বেস্ট মানে সেরা বা সর্বোচ্চ। Try your best অর্থাৎ তোমার সর্বোচ্চ চেষ্টা করো। কাজ চালিয়ে যাও। Keep going the work. এখানে কিপ গোয়িং মানে চালিয়ে যাও, ওয়ার্ক মানে কাজ। Keep going the work অর্থাৎ কাজ চালিয়ে যাও। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি চিন্তিত ছিলাম। I was worried. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওরিড মানে চিন্তিত। I was worried অর্থাৎ আমি চিন্তিত ছিলাম।
আমি এটা করব। I will do it. এখানে আই মানে আমি, ডু মানে করা, will do মানে করব, ইট মানে এটা। I will do it অর্থাৎ আমি এটা করব। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গুড মানে ভালো, এফোর্ট মানে প্রচেষ্টা। It's a good effort অর্থাৎ এটা একটা ভালো প্রচেষ্টা। সব সময় মনে রাখবে। Always remember. এখানে অলওয়েজ মানে সব সময়, রিমেম্বার মানে মনে রাখবে। অলওয়েজ রিমেম্বার অর্থাৎ সব সময় মনে রাখবে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সে মানে বলা, টু সে মানে বলতে চাই, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি অফিসের বাইরে আছি। I am outside of the office. এখানে আই মানে আমি, আউটসাইড মানে বাইরে, অফিস মানে office. I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাইরে আছি। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মানে জন্য, মি মানে আমার। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। সে খুব সাহসী। He is very brave. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। He is very brave অর্থাৎ সে খুব সাহসী। আমার ভালো লাগছে। I feel good. এখানে আই মানে আমার, ফিল মানে লাগছে, গুড মানে ভালো। I feel good অর্থাৎ আমার ভালো লাগছে।
আমি মেয়েটিকে পছন্দ করি। I like her. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, হার মানে মেয়েটিকে। I like her অর্থাৎ আমি মেয়েটিকে পছন্দ করি। আমি পরে আসব। I will come back later. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ব্যাক লেটার মানে পরে। I will come back later অর্থাৎ আমি পরে আসব। তুমি আগামীকাল কখন আসতে পারবে? When can you come tomorrow? এখানে হোয়েন মানে কখন, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। When can you come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল কখন আসতে পারবে। আমি আগামীকাল নয়টায় আসব। I will come at nine A M. এখানে আই মানে আমি, কাম মানে আসা, will come মানে আসবো, এট নাইন এ এম অর্থাৎ সকাল নয়টায়। I will come at nine A M অর্থাৎ আমি সকাল নয়টায় আসব। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My home is here. এখানে মাই মানে আমার, হোম মানে বাড়ি, ইজ মানে হয়, হিয়ার মানে এখানে। My home is here অর্থাৎ আমার বাড়ি এখানে। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। আমার নাম রফিকুল। My name is Rafiqul. এখানে মাই মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, রফিকুল মানে রফিকুল। My name is Rafiqul অর্থাৎ আমার নাম রফিকুল। বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? এখানে হাউ মানে কেমন, এভরি ওয়ান মানে সবাই, এট হোম মানে বাড়ির। How is everyone at home অর্থাৎ বাড়ির সবাই কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি বিকেলে এসো। You come in the afternoon. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, আফটারনুন মানে বিকেল। You come in the afternoon অর্থাৎ তুমি বিকেলে এসো। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, Will go মানে যাব, the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব। ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will come মানে আসব। Okay, I will come অর্থাৎ ঠিক আছে, আমি আসব। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। অবশ্যই আমি এটা করতে পারবো। Of course I can do this. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, ক্যান মানে পারবো, ডু মানে করতে, দিস মানে এটা। Of course I can do this অর্থাৎ অবশ্যই আমি এটা করতে পারবো। কত ঘন্টা কাজ করতে হবে? How many hours to work. এখানে হাউ মানে কত, আওয়ার্স মানে ঘন্টা, ওয়ার্ক মানে কাজ, টু ওয়ার্ক মানে কাজ করতে। How many hours to work অর্থাৎ কত ঘন্টা কাজ করতে হবে। কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ক্যান মানে পারা, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Yes, I can speak English অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। আমাকে এখন যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি চিন্তা করো না।
আমি তার ঠিকানা জানি। I know his address. এখানে আই অর্থ আমি, নো মানে জানা, হিজ মানে তার, অ্যাড্রেস মানে ঠিকানা। I know his address অর্থাৎ আমি তার ঠিকানা জানি।